করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি উপার্জন করা যায় এই চেষ্টা করুন, তবেই তো সংসারের অভাব দূর হবে। আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, কাজবাজ না করেন, আপনি যদি এটা ভাবেন যে আমার বাপ ঠাকুরদা যা রেখে দিয়ে গেছে সেটাই ভোগ করে খাবো, তাহলে একটা সময় দেখবেন যে হচ্ছে আপনার সংসারে চরম দুঃখ, চরম কষ্ট নেমে এসেছে। কঠোর পরিশ্রম করে ভাই নিজের পরিচিতি স্থাপন করার চেষ্টা করুন। আপনি নিজের থেকে কতটা কি করতে পেরেছেন এটা ভাবুন। নাম্বার টু, অল্প হলেও সঞ্চয় করে রাখুন। হ্যাঁ ভাই, আমি এটা বলছি না যে কিপটেমি করতে, আমি এটা বলছি না যে না খেয়ে পরে সবটাই সঞ্চয় করতে, আমি বলছি অল্প হলেও সঞ্চয় করে রাখুন, যাতে পরবর্তীকালে এই অল্প সঞ্চিত অর্থই অনেক বড় কাজে আপনার লাগতে পারে। আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। এটা আমাদের স্থায়ী চাকরি নয়, স্থায়ী কাজ নয়। আজকে গায়ে গতরে খাটাখাটনি করতে পারছি, দু পয়সা উপার্জন করতে পারছি, কিন্তু এই কাজটা যে সবসময় থাকবে বা সবসময় পাবো তা কিন্তু নয়। তাই আমাকে ভবিষ্যতের কথা ভাবতে হবে না। এর পরের বিষয়টা তো আরও গুরুত্বপূর্ণ, ধার করে কানে শোনা পড়া। আমরা অনেকেই আছি মানে ধার করে চালাতে থাকি, আর এদিকে ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে আমরা মাথা তুলে আর দাঁড়াতে পারি না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়। ভাই ধার করুন ঠিক আছে, কিন্তু সেই ধারটা যাতে শোধ করতেও পারেন এই বিষয়ে খেয়াল রাখবেন। আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সব থেকে বড় জিনিস, বুঝলেন? সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে না দু সেকেন্ডও যায় না। তাই কষ্ট করে যে সম্মান উপার্জন করেছেন ভাই, সেটাকে ধরে রাখার চেষ্টা করুন। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবকিছু ভাই হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন। আপনি ভাবছেন কি শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেই সংসারের অভাব দূর হয়? কখনো নয়। যদি না আপনি মন থেকে শান্তি পান, আলু সেদ্ধ ভাত খেয়েও শান্তিতে থাকা যায়, অনেক সুখী হওয়া যায়। আবার দেখবেন রাজার হালে থেকেও মনের মধ্যে অশান্তি চলছে। তাই আপনার যতটুকুন আছে, আপনি যেই মানুষটাকে জীবন সাথী হিসেবে পেয়েছেন তাকে নিয়েই বিন্দাস থাকার চেষ্টা করুন। আমরা অনেকেই আছি অপরের সাথে নিজেদের তুলনা করতে থাকি, কে দশতলা বিল্ডিং করেছে, কে চার চাকা করেছে, দিয়ে নিজেদের সাথে তুলনা করতে থাকি যে আমি মাটির বাড়িতে আছি, আমার ছাদ ফেটে জল পড়ছে, আমি ভাঙা ধরধরি সাইকেলে ঘুরছি। বন্ধু, যদি তুলনা করতেই হয়, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও কষ্টে আছে। কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব দুস্থ অসহায় মানুষ রয়েছে, তাদের সাথে তুলনা করুন না। আমি তো বলবো আপনি ধনী। আপনার যদি মন থেকে কোনো অভাব না থাকে, আপনিই ধনী। ভালো থাকবেন।